আলু পেঁয়াজ সহ অন্যান্য নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম আকাশ ছোঁয়া মাথায় হাত মধ্যবিত্ত বাঙালির এই অবস্থায় মুখ্যমন্ত্রীর তরফে আগেই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের নির্দেশ দেওয়া হয় বৃহস্পতিবার বাঁকুড়া শহরের রাস্তলা ও নতুনগঞ্জ বাজারে পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালান টাস্ক সদস্যরা তারা মূলত আলু পেঁয়াজ রসুন আদার আরতগুলি পরিদর্শন করেন কথা বলেন সংশ্লিষ্ট বিক্রেতাদের সঙ্গে বিক্রেতারা জানিয়েছেন বেশি দামে কিনতে হচ্ছে সে কারণেই বিক্রিও সেইভাবেই করতে হচ্ছে তবে টাস্ক সদস্যদের কথা মতো দাম কমানোর চিন্তাভাবনা তারা করছেন বলে জানান টাস্ক অন্যতম সদস্য জেলা কৃষিজ বিপণন দপ্তরের আধিকারিক অর্ক রায় চৌধুরী বলেন আলুর ক্ষেত্রে সরকারি নির্দেশ ছিল আটই জুলাই যে দাম ছিল তার বেশি বাড়তে দেওয়া যাবে না ব্যবসায়ীরা কথা রেখেছেন আলুর দাম নিম্নমুখী পেঁয়াজের দামও বাড়েনি বেশ কিছু আড়তদারদের কাছে বেশি পরিমাণ রসুন মজুত আছে তা অতি দ্রুত বাজারে ছেড়ে দেওয়ার কথা বলা হয়েছে একই সঙ্গে সরকারি উদ্যোগে আলু সাতাশ ও পেঁয়াজ ছত্রিশ টাকা কেজি দরে বিক্রি শুরু হয়েছে বলে তিনি জানান বাঁকুড়া থেকে সুচিন্ত গোস্বামী রিপোর্ট এস নিউজ বাংলা এসেছিল আমাদের সব বললো আমরা সব শুনলাম আমরা যথেষ্ট চেষ্টা করবো দাম কমাবার জন্য ওরা বললেন একটু দাম কমানোর জন্য বললো আমাদেরকে আমরাও স্যার আমাদের তো উপরে মাথা আছে স্টোরে আমরাও স্টোরে স্যার আবেদন করবো সবাই মিলে কিন্তু কমায় নিশ্চয়ই আমরা কমাবো আমরা প্যাকেটে দশ টাকা পনেরো টাকা মার্জিন স্যার ছেড়ে দিই আর জ্যোতি বারোশো কুড়িতে টাকা মার্কেটে বিক্রি হচ্ছে সাতাশ টাকা আঠাশ টাকা সেক্ষেত্রে তো তারা লাভ পাচ্ছে না ওই এক টাকা মার্জিন থাকে স্যার ওরা বেশি লাভ করতে পারেনি বেশি নয় না বাঁচিয়া হয়েছে দশ কেজি আমার কাস্টমার যদি না হয় তুমি কি করি স্যার কাস্টমার না আসে আমি এমন তো স্যার কাস্টমার আসে রসুন বিক্রি করছি না আপনি একটা প্রমাণ করে দেন স্যার রসুন বিক্রি করছি না বলছেন স্টকটা কমাতে স্যার এখন রসুন আনছি না এটা শেষ করে আনব হ্যাঁ স্যার আমরা তো কম দামে কিনতে পারছি না কম দামে কিনতে আমি নিশ্চয়ই কম দামে ছাড়বো কিন্তু কম দামে কিনতে পারছি না ওনারা বললেন শুনলাম আমার চেষ্টা করব আমার নাম শ্যামল সেন রাসতলা মাথার আমাদের এখান থেকে যেটা দেখা হলো প্রথমত আলুর আমরা যেটা আমাদের সরকারি নির্দেশ ছিল যে আমাদের গত আটই জুলাই এর যা রেট আছে তার থেকে রেটটা কোনো মতেই বাড়তে দেওয়া যাবে না বরং সেটাকে নিম্নমুখী করতে হবে সেইটা আমরা মোটামুটি ভাবে বাঁকুড়া জেলার জন্য আপাতত সফল হয়েছি আমরা আরতদারদের কাছে গিয়ে রিকোয়েস্ট করেছিলাম গত সপ্তাহে ওনারা সেই মতন কথা শুনেছেন কথা রেখেছেন আলুর দামটা নিম্নমুখী পেঁয়াজের দামটাও আমরা বাড়তে দেইনি পেঁয়াজ এখন চল্লিশ থেকে আটত্রিশ সাঁয়ত্রিশ বিভিন্ন গ্রেডের যে পেঁয়াজ সেগুলো ওই রেটে পাওয়া যাচ্ছে রসুনের ক্ষেত্রে যেটা দেখা গেছে যে রসুন কয়েকটি জায়গাতে একটু বেশি পরিমাণে আড়তদারদের মজুদারদের কাছে আছে সেটা আমরা ওনাদের বলেছি যাতে ওনারা সেটা শীঘ্রই বাজারে ছেড়ে দেয় রসুনের যে রেটটা কয়েকজন বাদে অন্যান্য জায়গায় আগের সপ্তাহের মতনই আছে সেটাও আমরা বলছি যাতে ওনারা একটু কমান আর রসুনের সাপ্লাই বাঁকুড়া মার্কেটে ঠিকঠাক আছে আদার সাপ্লাই একটু কম আছে আমরা এটা দেখতে পেয়েছি আদার সাপ্লাইটার জন্য আমরা বলবো যে আদার সাপ্লাইটা আরো বেশি করে রাখা যায় যাতে দামটা আরো একটু নিম্নমুখী হয় আমরা তাদের কাছে আবেদন রেখছি যাতে ওনারা তাড়াতাড়ি সেটা ডিসপোজ করে দেয় এখন চাহিদা মার্কেটে কিছুটা আদা বা রসুনে অন্যান্য শাক সবজির তুলনায় কম সুতরাং সেই জন্য আদা বা রসুনটা সবসময় এনারা বিক্রি করতে পারেন না ওটা পচনশীল জিনিস সুতরাং ওই জিনিসগুলো কমে আসে সেই জন্য ওনাদের কাছে আবেদন করা হয়েছে যাতে ওনারা এরকম মানে ওনাদের বিক্রি করতে পারছেন না অথচ ওনাদের মজুদ হয়ে যাচ্ছে এই পরিস্থিতি যেন না হয় আর দামটা সবসময় আমরা কন্ট্রোলের মধ্যে ওনাদের রাখতে বলছি এবং আমরা নিজেরাও সেটা দেখছি আলুর দামের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক জায়গাতে মানে তারও তো মূল লক্ষ্য যাচ্ছে কোন জায়গাতে পোকরাজ এবং যেটা জ্যোতি আলু পোকরাজের দাম বরাবরই কম থাকবে জ্যোতি আলুর থেকে জ্যোতি আলুটা এখন আমাদের সরকারি উদ্যোগে যে জায়গাগুলোতে বিক্রি করছি আমরা তাতে সাতাশ টাকায় বিক্রি করছি ওটা আগামী সপ্তাহে আরও একটু কমে করতে পারবো এটা এখন কোল্ড স্টোরেজ থেকে কতটা আলু আমরা কিরমভাবে ছাড়া হচ্ছে তার উপর পুরোটাই নির্ণয় হয় আর জেলা প্রশাসন এবং আমাদের দপ্তর এটা কোল্ড স্টোরেজের সাথে প্রত্যেক দিনই আমরা মিটিং করছি ওনাদের বলা হচ্ছে যাতে আলুর রিলিজটা এবং আলুর অ্যারাইভালটা আমাদের বাঁকুড়ার মার্কেটে সঠিক পরিমাণে থাকে এটা আমরা চেষ্টা করছি সময় আঠাশ থেকে উনত্রিশের মধ্যে রাখার আলুর দাম যে জায়গাগুলোতে হচ্ছে তাদের কাছে আমরা ব্যবসায়ীদের কাছে গেছি পুলিশের প্রশাসনের থেকে তাদেরকে নানান রকমভাবে আইনি প্রক্রিয়ার কথা বলা হয়েছে যে অতিরিক্ত বেশি দামে এগুলো বিক্রি করা যাবে না আমাদের সরকারি প্রকল্পে কয়েকটি জায়গায় এখন আলু এবং পেঁয়াজ বিক্রি করা শুরু হয়েছে সেইগুলোতে আমরা আপাতত পেঁয়াজের দাম রাখছি ছত্রিশ এবং আলুর দাম রাখছি সাতাশ সাধারণ জনগণ সেখান থেকে নিতে পারেন এবং এই রকম পয়েন্ট আরো আমাদের বাঁকুড়া জেলায় সামনের সপ্তাহে এবং এই সপ্তাহের মধ্যে আরো অনেক বাড়ানো হয় বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে যেখানে আরো তো দাম থেকে যারা ব্যবসায়ী তাদের দাম প্রায় একই হয়ে যাচ্ছে হ্যাঁ এরকম দু একটা জায়গায় আমরা দেখেছি তাদের আমাদের বলা হয় তাদেরকে আমরা বলেছি এবং পুলিশ প্রশাসনের কাছেও আমি আবেদন রেখেছি এবং ওনারা আজকে আছেন সেই সেই জায়গায় আমরা আগামী সপ্তাহে বা এই সপ্তাহের মধ্যে আগামী পরশুদিন বা আগামী কাল আবার আমরা ভিজিট করব এবং ওনাদের এটা বুঝিয়ে দিতে হবে বা আমাদের বলতে হবে যে এই রকম প্রক্রিয়ায় ব্যবসা করা এখন যাবে না এখন যা পরিস্থিতি দাঁড়িনছে অবশ্যই নেবে পুলিশ প্রশাসনের কাছে পূর্ণ ক্ষমতা আছে ওনারা নিতে পারেন ওনারা আছেন ওনাদের সেটা অবশ্যই নিচ্ছে। মুখ্যমন্ত্রী নির্দেশ দস্তাবেজের মতো দাম কম আপনারা কতটা কি দেখছেন দেখুন আমাদের বাঁকুড়া বাজারে আমি আলু পেঁয়াজটাকে যদি বাদ তো বললাম বাকি সবুজ সবজির কথা যেটা বলি সেটা আটই জুলাই মুখ্যমন্ত্রীর মিটিং এর পরের থেকে আমাদের যেরকমভাবে পদক্ষেপ নিতে বলা হয়েছিল দপ্তর এবং জেলা প্রশাসনের তরফ থেকে আমরা নিয়েছি এবং তাতে কিন্তু অধিকাংশ সবজিরই দাম এখন নিম্নমুখী দু একটি সবজির দাম হয়তো এখনো বাড়েনি আমরা চেষ্টা করছি সেগুলোকে কমিয়ে হ্যাঁ আমরা অবশ্যই পারবো তার মধ্যে আমরা আশাবাদী অৰ্প ৰায় চৌধুৰী পিছি বিপনন্দ দত্তৰ বাকুৰা